তৃণমূলের মধ্যে গন্ডগোল, পয়সা খাওয়া নিয়ে, ধান্দা নিয়ে, সুযোগ নিয়ে, মাল কামানো নিয়ে, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। এ চলবে। তৃণমূল এই করে ধীরে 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 ক্ষয় হতে হতে শেষ হবে। মুসলমানরা কাউরি দয়াতে বাঁচেনি, মুসলমানরা কাউরি দয়াতে বাঁচছে না, মুসলমানরা কাউরি দয়াতে বাঁচবে না। মুসলমানদেরকে দয়ার পাত্র করবেন না, না টিএমসি, না বিজেপি, না দিদি, না মোদি। মুসলমানরা কাউকে ভয় করে না, মুসলমানদের দয়ার পাত্র করবেন না। সারা রাজ্য জুড়ে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বে আজ ক্ষতবিক্ষত, সারা রাজ্য আজ তৃণমূলের অন্তর্দ্বন্দ্বে রক্তাক্ত, এবং এই রক্তপাত দিনের পর দিন বাড়বে। নির্বাচন আস্তে আস্তে আরো বাড়বে। টিকিট কে পেল কে পেল না তাই নিয়ে আরো গন্ডগোল বাড়বে, রক্তারক্তি বাড়বে, বোমাবাজি বাড়বে, গোলাগুলি চলবে। তৃণমূল একটা দল না, একটা গ্যাং। এই গ্যাংয়ের মধ্যে আভ্যন্তরীণ কলহ বাড়বে। গ্যাংয়ের লক্ষ্য লুটে খাও আর দিদিকে খোকাবাবুকে ভাগ দাও। দিদি খোকাবাবু যেখানে, তৃণমূল নেতাদের ভয় নেই সেখানে। অতএব এই দৃশ্য বাংলায় দেখতে দেখতে মানুষ তো পরিচিত হয়েইছে, আরো অনেক ভয়ঙ্কর দৃশ্য দেখার জন্য মানুষ প্রস্তুত থাকবে। আমরা চাই প্রত্যেকটা যোগ্য ভোটারের তালিকায় নাম নথিভুক্ত করো, ব্যাস। বাকি কে কোথায় কি বাতালা মারছে তার সঙ্গে আমাদের কোনো সাত পাঁচে জড়ানোর দরকার নাই, এগুলো তারা তারা বলবে কোথায় কি হচ্ছে না হচ্ছে। তবে এসআইআর হলে এটা ভাবার কোনো কারণ নাই যে শুধুমাত্র একতরফা কিছু হবে। এসআইআর হলে, যে এসআইআর হয়েছে বিহারে, তাতে হিসাব বলছে যারা গরিব সম্প্রদায়ের মানুষ, দলিত মানুষ, শিডিউল কাস্ট মানুষ, ঘটনাচক্রে যারা হিন্দু সম্প্রদায়ের পিছিয়ে পড়া মানুষ, তাদের বেশি ক্ষতি হয়েছে। কেউ যদি বাদ যায়, কেউ যদি বঞ্চিত হয়, কে কি করলো না করলো তার ব্যাপার। মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সদর দপ্তরে আপনারা যোগাযোগ করবেন। আমরা যেভাবেই হোক আপনাদের অধিকার থেকে আপনাদেরকে বঞ্চিত হতে দেব না। এটা আমাদের প্রতিশ্রুতি, আমাদের প্রতিজ্ঞা। কারণ কংগ্রেস দল সংবিধান রক্ষার লড়াই করে, গণতন্ত্রের রক্ষার লড়াই করে, আর ভোটার অধিকারকে সুনিশ্চিত করার লড়াই করে। বারবার রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস তা দেশ জুড়ে বলবার চেষ্টা করেছে, বলছে এবং বলবে। একটা মানুষেরও, একজন ভোটারেরও অধিকার কেউ কেড়ে নিতে পারবে না, সে নির্বাচন কমিশন কেন, যে কোনো কমিশন আসুক না কেন। দিদি এখন লিওনার্দো দা ভিঞ্চি হয়ে গেছে, সবই জানে, দর্শন জানে, ইতিহাস জানে, কবিতা জানে, নাটক জানে, ইঞ্জিনিয়ারিং জানে, দিদি সব জানে। তাই হিউম পাইপ দিয়ে সব ব্যবস্থা করে নিল।
ইঞ্জিনিয়ার কি কেউ বলছে? আরে বাংলায় সব ব্রিজ ভেঙে পড়বে কোন তার গ্যারান্টি নাই। মুর্শিদাবাদে তো ব্রিজগুলোর হাল বেহাল হয়ে গেছে, কোনটা কবে ভাঙবে তার ঠিক নাই। রাস্তা সংস্কার হয় না, রাস্তা তৈরি হয় না, রাস্তা যা তৈরি হয় সেগুলো বিলো কোয়ালিটির রাস্তা, ওজন নেওয়ার ক্ষমতা নাই, ভেঙে চুরমার হয়ে যাচ্ছে গোটা বাংলা আজকে। যে রাস্তায় 40 টন গাড়ি যাওয়ার কথা সেখানে 100 টন যাচ্ছে, খালি ঘুষ দিয়ে ব্যাস। দিদি এখন পাইপ লাগিয়ে কি করবে জানি না। দেখুন, এসআইআর নির্বাচন কমিশন করবে, এটার মধ্যে কোনো অবাক হওয়ার কিছু নেই, কারণ আর প্রক্রিয়া তারা বিহারে শুরু করেছে এবং দেশ জুড়ে তারা করবে। আমাদের আপত্তিটা আমরা স্পষ্ট করে জানিয়েছি পার্লামেন্টের মধ্যে, রাহুল গান্ধীর নেতৃত্বে পার্লামেন্টের বাইরে, রাহুল গান্ধীর নেতৃত্বে পদযাত্রা করে, যে কোনো বৈধ ভোটারকে তার ভোটের অধিকার থেকে বঞ্চিত করা যাবে না, যাবে না তো যাবে না। তার জন্য কংগ্রেসকে যতদূর আন্দোলন করতে হয় করবে, যতদূর যেতে হয় যাবে, যতদূর প্রতিবাদ করতে করবে এবং মানুষকে সহযোগিতা করতে যতদূর যেতে হয় আমরা ততটাই করব। এই এসআইআর নিয়ে সারা বাংলা জুড়ে যে রাজনীতি শুরু হয়েছে, সেই রাজনীতির পাশাপাশি ভোটের রাজনীতির পাশাপাশি আমরা শুধুমাত্র ভোটের রাজনীতিতে সর্বস্ব পণ না করে মানুষ যাতে বৈধ ভোটার হিসেবে নিজের নাম নথিভুক্ত করতে পারে, অন্তর্ভুক্ত করতে পারে, তার লড়াই আমরা করেছি এবং করছি এবং করব। কোনো মানুষের বাংলায় বৈধ ভোটার হিসাবে তার অধিকারকে কেড়ে নিতে গেলে কংগ্রেস রাস্তা থেকে আরম্ভ করে কোর্ট পর্যন্ত সর্বত্র আমরা আন্দোলন করব, লড়াই করব। মহারাজ
অনন্ত মহারাজ, কোচবিহার উত্তরবঙ্গ, অনন্ত মহারাজ এসআইআর হলে স্থানীয় মুসলিমদের কোনো ভয় নেই। অনন্তর এই উদ্যোগ চাঞ্চল্য তৈরি করেছে রাজনীতিতে। এসআইআর খুব ভালো উদ্যোগ, অবৈধ
আচ্ছা, মুসলমানরা কি বিদেশি কেউ যে মুসলমানদের এত চিন্তা করতে হবে, এত দয়া দেখাতে হবে? মহারাজ, সাধু, সন্তকে সব মুসলমানদের জন্য দয়া দেখাতে হচ্ছে কেন? মুসলমান এদেশের নাগরিক, একই কথা, মুসলমান এদেশের নাগরিক, এখানে তাদের বসবাস, এখানে তারা জন্মেছে, এ দেশটা তাদের, এদেশের মালিক মহারাজ, সাধু, সন্ত, মৌলবীরা নয়, এদেশের মানুষ এদেশের মালিক। এমন করছে না মুসলমানদের দয়া দেখাতে লেগেছে সব। মহারাজদেরকে বলে হিন্দুদেরকে দয়া দেখান, কাজে কাজে লাগে, মুসলমানদের ভোটার লিস্টে নাম তোলার জন্য আপনাদের চিন্তা করতে হবে না।
একটা মুসলমানের ভোটার লিস্টের নাম বাদ যাবে না যদি তারা বৈধ ভোটার হয়, তেমনি একটা হিন্দুরও ভোটার লিস্টের নাম বাদ যাবে না যদি তারা বৈধ হয়। এই কথাটা বলতে পারছেন না। মুসলমানদেরকে দয়া করে কেউ অনুকম্পা দেখাবেন না। মুসলমানরা অনুকম্পার পাত্র নয়। আবার আমি বলছি, মুসলমানরা কারোর দয়াতে বাঁচেনি, মুসলমানরা কারোর দয়াতে বাঁচছে না, মুসলমানরা কারোর দয়াতে বাঁচবে না। মুসলমানদেরকে দয়ার পাত্র করবেন না, না টিএমসি, না বিজেপি, না দিদি, না মোদি। মুসলমানরা কাউকে ভয় করে না। মুসলমানদের দয়ার পাত্র করবেন না, মুসলমানদের ওই অনুকম্পার পাত্র করবেন না। বরং হিন্দু যারা পিছিয়ে পড়া মানুষ, তাদের কটা ভোটার লিস্ট থেকে বাদ গেল মহারাজা, সেগুলো দেখলে কাজের কাজ হবে।